Welcome to everyone. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও, খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও। কৃষিগুচ্ছ বা কৃষি বিশ্ববিদ্যালয় পড়লে তোমাদের ভবিষ্যতে কেরিয়ার কেমন হবে, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে এই যে সামনে যে কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা আছে, অনেকেই আছে যারা আসলে কৃষিগুচ্ছে ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছে না। তাদের যোগ্যতা থাকা সত্ত্বেও কিন্তু তারা কৃষি বিশ্ববিদ্যালয়ে ফর্ম তুলতে চাচ্ছে না এবং কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছে না। আসলে তারা মনে করতেছে যে কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করলেই মনে হয় যে শুধুমাত্র কৃষকই হবে, ফার্মার হবে। আসলে যে তাদের এই ধারণাটা একদমই ভুল। এই ভুলটা ভাঙানোর জন্যই আজকের এই ভিডিওটা। তো আশা করি তোমরা সবাই খুব মনোযোগ সহকারে দেখবা এবং তোমরা যারা আমার চ্যানেলটাকে নতুন দেখতেছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবা, আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কৃষি বিশ্ববিদ্যালয় পড়লে আসলে ভবিষ্যতে কি হবে, এটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা অনেকেই অনেক ধারণা করো যে যারা কৃষিতে পড়ে তারা মনে হয় শুধুমাত্র ওই কৃষক নিয়েই গবেষণা করে, কৃষি নিয়ে গবেষণা করে, কিন্তু তোমাদের এই ধারণাটা একদমই ভুল। তার আগে তোমাদের মাথায় রাখতে হবে কৃষি বিশ্ববিদ্যালয় এবং জেনারেল বিশ্ববিদ্যালয়, এই জিনিসটা মাথায় রাখতে হবে যে এগ্রিকালচার ইউনিভার্সিটি বাংলাদেশে কতগুলো আছে এবং জেনারেল ইউনিভার্সিটি বাংলাদেশে কি কতগুলো আছে, জেনারেল ইউনিভার্সিটি কি বাংলাদেশে কতগুলো আছে, এটা তোমাদের একটু মাথায় রাখতে হবে। এগ্রিকালচার ইউনিভার্সিটি বাংলাদেশে মোট 60টা না 8টার মতো ইউনিভার্সিটি আছে এই কৃষি গুচ্ছ যেটা আছে সেটা। আর জেনারেল ইউনিভার্সিটিগুলো কিন্তু অনেকগুলো আছে, তার সাথে বিজ্ঞান প্রযুক্তিও আছে। তাছাড়াও কৃষি বিশ্ববিদ্যালয় ছাড়াও কিছু কিছু বিশ্ববিদ্যালয়ে কৃষি অনুষদ আছে, যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এগ্রিকালচার অনুষদ আছে, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কিন্তু এগ্রিকালচার অনুষদ আছে। তো এই হচ্ছে বিষয়। তো আসলে তাদের কেরিয়ারটা কেমন হবে, এক কথায় তাদের কেরিয়ার কিন্তু অনেক অনেক ভালো হবে। যারা কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে তাদের কেরিয়ারটা কিন্তু অনেক অনেক ভালো হবে যারা কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে। কেন কেন আসলে তাদের কেরিয়ারটা ভালো হবে, আমি একটু এই বিষয় নিয়ে তোমাদের সাথে একটু আলোচনা করি। আমি একটু বিস্তারিত আলোচনা করব, হয়তোবা ভিডিওটা একটু বড় হবে, তো বড় হলেও তোমাদের জন্য একটা হেল্পফুল ভিডিও হবে। চাকরির বাজারে আসলে জেনারেল ভবিষ্যতে কৃষি বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে এবং জেনারেলে যারা পড়ে কাদের সুবিধা বেশি, একটা জিনিস তোমরা মাথায় রাখবা, যারা জেনারেলে পড়াশোনা করে, যেমন আমি এখানে একটা ফিজিক্স সাবজেক্ট নিয়ে আমি আলোচনা করব। সাপোজ ঢাকা ইউনিভার্সিটি বা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কেউ ফিজিক্স নিয়ে পড়াশোনা করছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কেউ ফিজিক্স নিয়ে পড়াশোনা করছে, আর বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটিতে কেউ এগ্রিকালচার সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছে। আমি একটা ডাইরেক্ট তোমাদের একটা বাস্তবিক জ্ঞান নিয়ে আমি দিচ্ছি। তাহলে বিসিএস ভর্তি পরীক্ষা আসলে কাদের প্রায়োরিটি বেশি থাকবে এবং কাদের প্রায়োরিটি কম থাকবে? একটা জিনিস তোমরা মাথায় রাখবা, যদি কেউ বিসিএস দিতে চায়, সেক্ষেত্রে ফিজিক্স যারা পড়াশোনা করছে, ফিজিক্স এমন একটা সাবজেক্ট সেটা সারা বাংলাদেশে যতগুলো ইউনিভার্সিটি আছে সব ইউনিভার্সিটিতে কিন্তু ফিজিক্স সাবজেক্টটা আছে। এটা কিন্তু তোমরা মাথায় রাখবা, সব বিশ্ববিদ্যালয়ে কিন্তু ফিজিক্স সাবজেক্টটা আছে। তা বাদে তোমরা যারা ন্যাশনালে যারা আছে তারাও কিন্তু ন্যাশনালেও কিন্তু তাদের কিন্তু ফিজিক্স সাবজেক্টটা আছে। ন্যাশনালেও যারা পড়ে এবং বেসরকারিতেও যারা পড়ে অনেকেই ফিজিক্স নিয়ে পড়াশোনা করে। তার মানে ফিজিক্সে যদি টেকনিক্যাল যে সাইডটা আছে, ফিজিক্সে যদি 50টা সিট থাকে শিক্ষা ক্যাডারে, সেক্ষেত্রে পরীক্ষা দেবে 50,000 স্টুডেন্ট, 50,000 স্টুডেন্ট বা তারও বেশি। কারণ বাংলাদেশে প্রত্যেকটা সরকারি কলেজ, 7 কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয়, যত বিশ্ববিদ্যালয় আছে সব বিশ্ববিদ্যালয়ে ফিজিক্স সাবজেক্টটা আছে। তার মানে তোমাদের যারা অন্য বিশ্ববিদ্যালয়ে জেনারেল যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো যদি তারা পড়াশোনা করে সেক্ষেত্রে তাদের কিন্তু চাকরি পাওয়ার পসিবিলিটি খুবই কম। আদারওয়াইজ এখন এগ্রিকালচারটা নিয়ে আলোচনা করি। কেউ যদি এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করে, একটা জিনিস খেয়াল করো যে সারা বাংলাদেশে এগ্রিকালচার ইউনিভার্সিটি আছে 7টা থেকে 8টা ইউনিভার্সিটি সরকারি একদম। তো সেখান থেকে এগ্রিকালচার সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করে ধরলাম যে 5,000 স্টুডেন্ট, 5,000 স্টুডেন্টও বেশি হয়ে গেল, প্রতি বছর বের হয়। তো সেক্ষেত্রে এদের কিন্তু এগ্রিকালচার যারা পড়াশোনা করে তাদের কিন্তু অনেক বিসিএস এ কিন্তু অনেক কোটা আছে এবং তোমাদের বিসিএস এ অনেক সুযোগ সুবিধা আছে। কীরকম সুযোগ সুবিধা? এগ্রিকালচার স্টুডেন্ট হয়েছে তোমার 5,000। এগ্রিকালচার স্টুডেন্টরাই মনে করো যে কৃষি কর্মকর্তা থাকে, প্রতিটা উপজেলায় একটা করে কৃষি কর্মকর্তা থাকে, তাদের কিন্তু একটা ওইটা একটা কোটা আছেই, কৃষিতেই একটা কোটা আছেই, এবং তারা জেনারেল ক্যাডারও কিন্তু হইতে পারবে। এখানে একটা আমি কথা বলি, বিসিএস এর জেনারেল ক্যাডার যারা আছে, জেনারেল ক্যাডার এবং টেকনিক্যাল ক্যাডার দুইটা ক্যাডার কিন্তু আছে বিসিএস এ। সেক্ষেত্রে জেনারেল ক্যাডার যারা আছে সবাই কিন্তু পরীক্ষা দিতে পারবে। বাংলা নিয়ে যারা পড়ছে তারাও পরীক্ষা দিতে পারবে, যারা এগ্রিকালচার নিয়ে পড়ছে তারাও পরীক্ষা দিতে পারবে, যারা ফিজিক্স নিয়ে পড়ছে, যারা সিএসসি নিয়ে পড়ছে, যারা ত্রিপলি নিয়ে পড়ছে তারাও কিন্তু পরীক্ষা দিতে পারবে। তো ঠিক সেক্ষেত্রে জেনারেল ক্যাডারের কথা কিন্তু আমি বলতেছি না, আমি বলতেছি টেকনিক্যাল ক্যাডারের কথা। টেকনিক্যাল ক্যাডারের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই এগ্রিকালচার যারা পড়াশোনা করতেছে বা যারা পড়াশোনা করবে ভবিষ্যতে, তোমরা যারা ভর্তি পরীক্ষা দিবা কৃষি বিশ্ববিদ্যালয়ে, যাদের একটু অনীহা যে কৃষিতে পড়ে আমি কি করব কি না করব, তারাই কিন্তু এখন থেকে কৃষির জন্য খুব ভালো করে প্রিপারেশন নাও। কারণ এগ্রিকালচার পড়লে তোমার অনেক সুযোগ সুবিধা। আশা করি তোমরা বুঝতে পারছো যে জেনারেলে যারা পড়াশোনা করবে এবং এগ্রিকালচারে যারা পড়াশোনা করবে, চাকরির বাজারে আসলে তাদের সুবিধাটা কতটুকু বেশি। এবং সেখানে আমি তোমাদের এখানে প্রুফ সহ দেখাই দিলাম যে যারা কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে তাদের কিন্তু চাকরির বাজারে তাদের সুযোগ সুবিধাটা অনেক বেশি। সুতরাং তোমরা যারা গুচ্ছ বা জিএসটিতে কোনো বিশ্ববিদ্যালয়ে যদি ভালো সাবজেক্ট পাও, যেমন জেনারেল যেগুলো সাবজেক্ট আছে, টেকনিক্যাল সাবজেক্টে আমি কথা বলতেছি না, যদি কারো প্যাশন থাকে সিএসসি, ত্রিপলি বা অন্যান্য যে ফার্স্টে আছে এগুলো পড়লে তোমরা পড়তে পারো। বাট তোমাদের যদি এমনিতেই ফিজিক্স, কেমিস্ট্রি যে সাবজেক্টগুলো আছে, ফিজিক্স বা ম্যাথ, পিওর ম্যাথ, এই সাবজেক্টগুলো পড়ার চাইতে এগ্রিকালচার ইউনিটগুলো আছে সেই সাবজেক্টগুলো পড়া কিন্তু তোমাদের জন্য অনেক ভালো হবে। আশা করি তোমরা বুঝছো। আসলে তোমাদের এখানে যে বিষয়টা আছে যে যারা আসলে এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করবে তাদের আসলে মানে সুবিধাটা কি, তাদের কোন কোন বিষয়ে তাদের চাকরি করার সুযোগ সুবিধা আছে। প্রথমটা হচ্ছে বিসিএস এ তারা চাকরি করতে পারবে। বিসিএস এ কিন্তু তারা চাকরি করতে পারবেই। আমি তো তোমার দেখাই দিলাম যে একটা উপজেলায় একটা কথা মাথায় রাখো, একটা উপজেলায় কিন্তু 2টা থেকে 3টা কৃষি কর্মকর্তা থাকে। যেমন উপজেলা কৃষি কর্মকর্তা, উপজেলা মৎস্য কর্মকর্তা, উপজেলা পশু কর্মকর্তা, মানে ডিভিএম নিয়ে যারা পড়াশোনা করে, ডক্টর অফ ভেটেনারি মেডিসিন নিয়ে যারা পড়াশোনা করে, তাহলে দেখো একটা উপজেলায় কিন্তু 4টার মতো বিসিএস ক্যাডার থাকে। তার মধ্যে 3টা হচ্ছে কৃষি বিশ্ববিদ্যালয় থেকে যারা পড়াশোনা করে তারাই কিন্তু এমনও দেখা যায় যে একটা উপজেলায় দেখা যায় যে 4টাই কৃষি বিশ্ববিদ্যালয় নিয়ে পড়াশোনা করছে। যে ইউনো প্রশাসন ক্যাডার সে আসলে কৃষি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছে। আবার এই 3টায় যারা আছে তারা তো অবশ্যই অবশ্যই কৃষি বিশ্ববিদ্যালয় স্টুডেন্ট হইতেই হবে। তাহলে দেখো কৃষির কত সুযোগ সুবিধা। তোমরা যারা কৃষিতে পড়াশোনা করতেছো তাদের জন্য কিন্তু অনেক অনেক সুযোগ সুবিধা আছে, বা যারা পড়াশোনা করবা ভবিষ্যতে তাদের জন্য প্রচুর সুযোগ সুবিধা আছে। বিসিএস এ আমি তো তোমাদের বললামই, বিসিএস এ একটা উপজেলার মধ্যে তিনটা আসলে চারটা বিসিএস থাকে। চারটা বিসিএস এর মধ্যে মনে করো যে একটা থাকে তোমার উপজেলা কৃষি কর্মকর্তা থাকে, 2 নম্বরে থাকে উপজেলা মৎস্য কর্মকর্তা থাকে, 3 নম্বরে থাকে উপজেলা পশু যে আছে, পশু মানে সার্জন, পশু সার্জন বা অ্যানিমেল সার্জন যে থাকে, উনিও কিন্তু কৃষি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে। আর যে আরেকজন থাকে সেটা হচ্ছে যে উপজেলা নির্বাহী অফিসার বা ইউএনও। এমনও দেখা যায় যে এখানেও অনেক কৃষি বিশ্ববিদ্যালয়ে স্টুডেন্ট থাকে। এই হচ্ছে বিষয়। তো তোমরা যারা কৃষির জন্য প্রিপারেশন নিচ্ছ বা যারা ফার্স্ট টাইমের স্টুডেন্ট আছো, তোমরা তোমরা তোমাদের কৃষি পরীক্ষা, আমার এই প্রিভিয়াস যে ভিডিও আছে সেখানে আমি তোমাদের কৃষি বিশ্ববিদ্যালয়ের যে বিষয়গুলো আছে সেইগুলো নিয়ে আলোচনা করছি, কত মার্ক থাকবে, কত মার্কের আলোচনা করব। তো তোমরা যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছ কিন্তু তোমাদের মেডিকেলে হয় নাই, তোমরা আরামসে কৃষির জন্য একটা ভালো প্রিপারেশন নিতে পারো। কৃষিতে যেহেতু তোমাদের ম্যাথ আছে, ম্যাথ সাবজেক্টটা আছে, তোমরা আসলে কিভাবে এই ম্যাথ সাবজেক্টটা কি করবা, ওভারকাম করবা। যদি কারো ম্যাথে প্রবলেম থাকে তাহলে আমি সামনের মাস থেকে একটা কোর্স চালু করছি শুধুমাত্র এগ্রিকালচার ম্যাথের জন্যই, অন্য বিশ্ববিদ্যালয়ে কিন্তু ম্যাথ না, শুধুমাত্র এগ্রিকালচার ম্যাথের জন্যই। এটা মূলত সেকেন্ড টাইমার স্টুডেন্ট যারা আছো তাদের জন্যই, কারণ সেকেন্ড টাইমাররা অনেকেই কৃষি অনেকেই স্বপ্ন। এটা এই বিষয়টা কারা বুঝতে পারবে? যারা সেকেন্ড টাইমার স্টুডেন্টরা আছো তারা কিন্তু এই বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পারবে যে আসলে কৃষি বিষয়টা কী জিনিস। কিন্তু যারা ফার্স্ট টাইমার আছো তোমরা কিন্তু অনেক স্বপ্ন দেখতেছো যে ঢাকা বিশ্ববিদ্যালয় বা হ্যান ত্যান। যখন ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিবা, আগামীতে তো তোমাদের এখনো পরীক্ষা হয়নি, তোমরা যখন পরীক্ষা দিবা তখন বুঝতে পারবা যে বিষয়গুলো কতটা কঠিন, কতটা সহজ, এই হচ্ছে বিষয় আর কি। তো <clears throat> আমার আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে যে তোমরা অবশ্যই অবশ্যই কৃষি বিশ্ববিদ্যালয়ের ফর্ম তুলবা, ফর্ম তুলে আবেদন করবা এবং কৃষি বিশ্ববিদ্যালয়ে প্রিপারেশন নিবা। কৃষি বিশ্ববিদ্যালয় কখনোই কিন্তু খারাপ না। অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, নিম্নমানের যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, এই বিশ্ববিদ্যালয়গুলোর চাইতে কিন্তু কৃষি বিশ্ববিদ্যালয়গুলো অনেক অনেক ভালো। এবং অনেক ভালো বিশ্ববিদ্যালয়ে তুমি জেনারেল যে সাবজেক্টগুলো আছে ওগুলো সাবজেক্ট পড়ার চাইতে তুমি কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়লে, যেমন ঢাকা ইউনিভার্সিটিতে কেউ যদি ম্যাথ নিয়ে পড়ে, সে আসলে কিছু করতে পারে না, বিসিএস ছাড়া তার কোনো কি বাইরে কোনো অপরচুনিটি নাই। সুতরাং যারা বিসিএস দিবে তাদের ক্ষেত্রে কৃষি বিশ্ববিদ্যালয় অনেকটা ভালো অপরচুনিটি হবে।
আর তোমরা ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা দাও, দেওয়ার পরে যাদের আসলে যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছ তাদের ম্যাথ খুব ভালোভাবে হয়নি, তারা কৃষি গুচ্ছে কিন্তু ম্যাথ দাগাইতেই হবে তোমাদের। তো অবশ্যই অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে তোমরা নক দিবা। আমার কিন্তু ভিডিও ডেসক্রিপশনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে তোমরা আমাকে নক দিবা। আশা করি তোমাদেরকে হেল্প করবো আমি। কিন্তু যারা তোমরা সাবস্ক্রাইব করো নাই আমার চ্যানেলটাকে, তোমাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবা আর কমেন্ট করবা আর কোন বিষয়ে তোমরা জানতে চাও।